আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। অনেক লোক আছে চাকরি বাকরির সমস্যা, কর্মের সমস্যা, কর্ম করতে পারে না, চাকরি বাকরি করতে পারে না, দেশে আছে অথবা দেশের বাইরে আছে, আগে ভালো ছিল, হঠাৎ হঠাৎ করে কিছুদিন যাবৎ কর্ম করতে গেলে তার শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। সে সরকারি কর্মকর্তা হোক, বেসরকারি কর্মকর্তা হোক, ছোট হোক বড় হোক, ব্যবসা করুক, চাকরি করুক, যে কোনো কর্ম করুক, অনেকে আছে দেশের বাইরে গেছে, সব ভালো ছিল, তো এবার সে কাজ কাম করতে গেলে অসুখ বিসুখ দেখা যায়। এরকম সমস্যা যারা যারা আছেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। আরেকটা number zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। আপনারা অবশ্যই আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, ভয়েস করবেন, করে আপনার সমস্যার কথাগুলো নির্ধারিতভাবে বলবেন, আমি শুনবো। শুনে অবশ্যই প্রথমে পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনার সমস্যা সম্পর্কে অবগত হব, হয়ে আমি বিস্তারিত পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনাকে জানাবো এবং ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করে ফেলবো। আপনারা এগুলো ট্রিটমেন্ট করার ক্ষেত্রে সর্বপ্রথম কোনো না কোনো জিন সাধকের মাধ্যমে ট্রিটমেন্ট করাবেন। যাদের বিয়ে হচ্ছে না, যাদের যাদের স্বামী সমস্যা, সাংসারিক সমস্যা, সম্পর্কগত সমস্যা, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বাবা মা সন্তান, হ্যাঁ পরস্পরের মধ্যে মিল মহব্বত নাই, ঝগড়া লেগে থাকে, সংসারে অশান্তি লেগে থাকে, সংসারে অভাব লেগে থাকে, কর্মক্ষেত্রে সমস্যা দেখা যায়, ব্যবসায়িক সমস্যা, শারীরিক সমস্যা, জিনে আক্রান্ত সমস্যা, জাদুতে আক্রান্ত সমস্যা, সারা বছর অসুখ বিসুখ হতেই থাকে হতেই থাকে, সমস্যা সমস্যা লেগে থাকে। যারা যারা এরকম ঝামেলায় আছেন আপনারা আমার ইমো নাম্বারে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করবেন, ভয়েস করবেন, করে আপনার সমস্যার কথাগুলো বিস্তারিত বলবেন। যদি সরাসরি কথা বলতে চান তাহলে এস এম এস করে বলবেন, আমার সময় সুযোগ মতো আপনাকে আমি কল করবো ইনশাআল্লাহ। আর যারা যারা সরাসরি ফোন দিতে চান আমার এই দুই দুই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারেই পার্সোনাল নাম্বার, এই পার্সোনাল নাম্বারে বারবার কল করবেন, আমি ইনশাআল্লাহ যখন সুযোগ হব অবশ্যই আমি আপনার কল রিসিভ করব, যেমন আমি আপনার কথার উত্তর দিব। আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো, অনেকে আছে সারা বছর শরীরে ব্যথা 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 ব্যথা, অনেক চিকিৎসা করা হয়েছে, অনেকে দেখা যায় অপারেশন করছে কয়েকবার, দুই একবার অপারেশন করার পরেও তার পেটের ব্যথা কমে না, বুকের ব্যথা কমে না, এই সব কোনো ডাক্তারি কোনো রিপোর্টে কোনো রোগ ধরা পড়ে না। এরকম যারা যারা সমস্যায় আছেন আপনারা মনে রাখবেন এটা অবশ্যই কোনো জিনের আক্রমণ সমস্যা অথবা জাদুতে আক্রান্ত সমস্যা।
বিভিন্ন সমস্যা ভাই, এগুলো সমস্যা মানে কত লক্ষণ, শরীরে যত রকম রোগ বালাই দেখা যায় তার প্রত্যেকটা রোগ বালাই দেখা যায় জাদুর মাধ্যমে করা সম্ভব। অনেকের শরীরে ক্যান্সারের রূপ ধরা ধরা পড়ে, জাদু করা হয়েছে, জাদু করা হয়েছে, দেখা যায় শরীরে কি ক্যান্সার হয়ে গেছে। আসলে কিন্তু ক্যান্সার কোনো ডাক্তারি রোগ নয়, জাদু করার মাধ্যমে তাকে এইগুলো করা, রক্তকণিকা নষ্ট করা হয়, অনেক অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে দেওয়া হয়, চোখ নষ্ট করে দেওয়া যায়, জিহ্বা নষ্ট করে দেওয়া যায়। এরকম জাদুর মাধ্যমে বর্তমানে অনেক রকম সমস্যা অনেক রকম দেখা যায়। আপনারা যে যেখানে আছেন অবশ্যই আমার সাথে এস এম এস করে অথবা ভয়েস করে আপনার সমস্যার কথাগুলো বলবেন, আমি শুনবো, শুনে ইনশাআল্লাহ আপনার পরীক্ষা দিয়ে আপনার রোগ নির্ণয় করব, এমনকি চিকিৎসা করব। যেই দিন ট্রিটমেন্ট করা হবে ঠিক ঠিক ওই দিনই আপনি ইনশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ হবেন। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।